আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে হাজব্যান্ডের সাথে চলে গেলাম বেগুন চারা কিনতে। নার্সারিটা খুবই সুন্দর ছিল, ভ্যারাইটিস আইটেমের গাছ দেখলাম। যদিও আমার দরকার ছিল শুধু বেগুন চারা, তো আমি তাই কিনে নিয়ে চলে আসলাম। আসতে আসতে রাস্তায় একটা মল দেখলাম, তাই ভাবলাম কিছু আইটেম কিনে নিয়ে যাই। দেখলাম নতুন নতুন কোনো বিস্কিটের আইটেম এসেছে কিনা। আমার কাছে নতুন নতুন আইটেমের বিস্কিট ট্রাই করতে খুব ভালো লাগে। বাসার জন্য যে আইটেমগুলো কিনে নিয়ে এসেছি তাই দেখাচ্ছি। এই তো ছিল কিছু বিস্কিট, চিনি, পপকর্ন, নুডলস, এই তো। বাসায় এসেই চোখে পড়লো আমার এই কিউট লাউটা। এটা কিন্তু আমাদের নিজের গাছের। তো ভাবলাম আজকে এটা দিয়েই রান্না শুরু করি। আমি যে যে আইটেম রান্না করব সব একবারে গুছিয়ে নিয়েছিলাম। আমার একবারে গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে বেশ ভালো লাগে। এরকম কারা কারা করেন অবশ্যই জানাবেন কমেন্টে। তো ফার্স্টে আমি লাউ আর চিংড়িটা বসিয়ে দিলাম। অ্যাট ফার্স্ট চিংড়িটা ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, এরপর তাতে দিয়ে দিলাম লাউ। এগুলো নর্মাল রেসিপি তো আমরা সবাই জানি, তাই আর শেয়ার করলাম না। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অ্যাট লাস্ট আমি ধনিয়া পাতার বদলে সজ পাতা ইউজ করলাম, যেহেতু এটাও আমার বাগানেরই। এরপর সুন্দর মতো গুঁড়া মাছটা আমি ম্যারিনেট করে নিলাম। এভাবে মাখিয়ে বসিয়ে আজকে ভেজে নেব জাস্ট। তরকারির চেয়ে আমার কাছে এরকম ভেজে নিয়ে খেতে বেশ ভালো লাগে। আর কারা এভাবে মাঝে মাঝে গুঁড়া মাছ ট্রাই করেন অবশ্যই জানাবেন। আর যারা রেসিপি এখনও জানেন না অবশ্যই আমাকে জানাবেন, আমি কমেন্টে দিয়ে দেব। এরপর রান্না করছি নোনা ইলিশ দিয়ে লতি। কচুর লতি নোনা ইলিশ দিয়ে খুব মজা। আমি মাঝে মাঝে চিংড়ি মাছ দিয়েও ট্রাই করি, তবে কেন জানি নোনা ইলিশ দিয়ে লতি আমার কাছে বেশি ভালো লাগে। আর এটাতে কোনো ধরনের পানি ইউজ করতে হয় না, যা সুন্দর মতো বসিয়ে ভাপে রান্না করতে হয়। এরপর আমি রান্না করব দেশি মুরগি। মুরগিটা আমি মাখিয়ে রান্না করব। এখানে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে নিয়েছি আর দুই ধরনের তেল ইউজ করেছি, সরিষা আর সয়াবিন তেল। আর মরিচটা আমি বেটে নিয়েছি, যার কারণে দেখতেও লাল হয়েছে আর খেতে খুবই টেস্টি হয় এভাবে। এরপর সুন্দর মতো রেখে 20 মিনিট ওয়েট করে তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। কালারটা এত সুন্দর এসেছে। আর এভাবে মুরগি রান্না করলে বেশ মজা হয়। মুরগি বা গরু একটু ঝাল না হলে মজা লাগে না। সাথে আমি দুটো আলু দিয়েছি। আমার আর আমার হাজব্যান্ডের আলু মাংসের মধ্যে যদি না হয় তাহলে তো জমেই না। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে তরকারিটা কেমন হবে তা কালার দেখলেই বোঝা যায়। আপনারা হয়তো অলরেডি গেস করেছেনই কেমন হয়েছে দেখতে, আর খেতে তো দারুণ হয়েছেই। আজকের লাঞ্চের প্রতিটা আইটেমই খুবই পারফেক্ট হয়েছে আর খুব মজা হয়েছিল। আমি বলিনি কিন্তু, এটা আমার হাজব্যান্ডের রিভিউ। এরকম প্রশংসা পেতে কার না ভালো লাগে। এবার লাঞ্চের পর চলে আসি, কিছু জিনিস আনপ্যাক করব। বুঝতেই পারছেন কি, আমার হাজব্যান্ডকে আবারও হসপিটাল থেকে কিছু জিনিস দিয়েছে, তো সে আমার জন্য নিয়ে এসেছে। তো আমি খুব এক্সাইটেড ফিল করি এসব জিনিস দেখলে। এবার দিয়েছিল হ্যান্ড ওয়াশ, টিস্যু আর ছিল পেন।
আর আমার একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা, কটন বাডস। এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস। আমার কাছে সবসময় ভালোই লাগে এসব জিনিস আনপ্যাক করতে। এরপর চলে আসি নতুন কিছু আইটেমে। এগুলোও আমি সুন্দর মতো আনপ্যাকিং করছিলাম। এখানে ছিল দুটো পেন হোল্ডার, লাভ লাভ ডিজাইন করা, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই বক্সটাতেও সেম জিনিস, তাই আর ওপেন করলাম না। আর এটা হচ্ছে আমার সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যাডহ্যাসিভ হুক। এটাতে যে কোনো জিনিসই হ্যাঙ্গিং করা যায়, আপনারা তো সবাই কম বেশি জানেন। এরপর চলে আসি সরাসরি বাগানে। এখানে লাগানো হয়েছে লাল শাক, পালং শাক আর হচ্ছে মূলা শাক। এখানে যেন কোনো কুকুর বা কিছু না আসতে পারে, তাই আমার শাশুড়ি এগুলো দিয়ে রেখেছে উপরে। আর ছিল ধনিয়া পাতা। সস পাতা তো আমি লাগিয়েছি, তাই অন্য সাইডে ধনিয়া পাতাও লাগালাম। এই যে এটা হচ্ছে আমার বাগানের এরিয়ার এক সাইড। এখানে আমি যা পেরেছি যত ধরনের সবজি আছে লাগিয়েছি। আজকে যেহেতু আমি সকালে বেগুন চারা নিয়ে এসেছি, তাই ভাবলাম বেগুন চারাগুলো আজকেই লাগিয়ে ফেলি আর আপনাদের সাথেও শেয়ার করি। আর অন্যদিকে আপনাদের আমার মরিচ গাছগুলোও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অনেক ধরনের মরিচই লাগিয়েছি। এই যে এগুলো নতুন লাগানো হয়েছে। আর এখানে অনেকগুলো মরিচ ধরেছে। এখানে বিভিন্ন জাতের মরিচ আমি লাগিয়েছি। এখানে চিকন জাতের মরিচও আছে, আবার কালো মরিচ আছে, আর একটা আছে বারোমাসি মরিচ। সেই গাছটাতে বারোমাসি মরিচ হয়। ওই তো আমার কলা গাছে কলা ধরেছে। আমি ভিডিও করতে করতে দেখলাম অন্যদিকে আমার হাজব্যান্ড বেগুন গাছ লাগানোর জন্য খুব সুন্দর করে মাটিগুলো গর্ত করে নিচ্ছে। গর্ত করা শেষে এবার গাছগুলো লাগানোর পালা, তাই সুন্দর মতো কাগজগুলো ছুটিয়ে নিচ্ছে। এরপর আমার হাতে দিয়ে দিয়েছে। আমার ইচ্ছে ছিল প্রথমটা আমিই লাগাবো। বহুদিন পর মাটিতে হাত দিলাম আর তারপর সুন্দর মতো মাটিগুলো দিয়ে দিচ্ছিল। এরপর একে একে দুজন মিলে সবগুলো গাছ লাগিয়ে ফেললাম। এই তো লাগানো শেষ, এবার পানি দিব। পানি দেওয়ার পরই সব প্রসেসিং শেষ। এরপর দু একদিন পর পর একটু পানি দিয়ে দিলেই হয়ে যাবে। আর বেগুন ধরলে অবশ্যই কিন্তু স্প্রে দিতে হবে, না হলে বেগুনে কিন্তু পোকা ধরে। এরপর আরও কিছু টুকিটাকি বাজার ছিল, করে নিয়ে আসলাম। জলপাইগুলো নিয়ে এসেছিলাম মূলত আচার দেওয়ার জন্য, আর কিছু দরকারি আইটেম ছিল নিয়ে আসলাম। এই তো সব নিয়ে আজকে আমি বেশ ঝামেলায় আছিলাম। তারপর আলহামদুলিল্লাহ দিনটি বেশ ভালো কেটেছে। আসসালামু আলাইকুম, আজকের ব্লগটা এ পর্যন্তই।